এক শিল্পপতি বাবার একমাত্র ছেলে তার বার্থডে সেলিব্রেট করতে বাবার কাছে 2 লক্ষ টাকা দাবি করলো। এর মধ্যে মা চলে এসে বলল, আমাদের একমাত্র ছেলে, এই সম্পদ সবকিছুই তো একদিন ওর হবে, দিয়ে দাও, ওর মনে কষ্ট দিও না। বাবা বললেন, যদি আমার ছেলেকে একটা উড়ন্ত বিমানের পাইলটের সিটে বসিয়ে তোমার ছেলের ওপর প্লেনের দায়িত্ব দিয়ে নেমে পড়ি, তখন কেমন হবে তুমিই বলো। মধ্যবিত্ত থেকে শিল্পপতি হয়ে ওঠা স্বামীকে বুঝেন বলেই মহিলার কোনো এগ্রিমেন্ট করলেন না। বাবা এবার বললেন, ঠিক আছে, আমি তোমার ছেলেকে 2 লক্ষ টাকা দেব, যদি সে আগামীকাল আমাকে পরিশ্রম করে 200 টাকা উপার্জন করে এনে দিতে পারে। সারা রাত নাক ডেকে ঘুমিয়েছে ছেলে, মাত্র 200 টাকা। লো, বাবার আগামীকালই দেখতে পারবে ছেলে তার সম্পদের দায়িত্ব নেবার মতো যোগ্য হয়েছে। পরের দিন সকাল 7টায় বাবা ছেলেকে ডেকে ঘুম থেকে উঠিয়ে দিল। রাজ্যের বিরক্তি ছেলের চোখে, মাত্র 200 টাকার জন্য এত সকালে ঘুম থেকে উঠতে হবে? রেডি হয়ে একেবারে ফুলবাবু সেজে 200 টাকা উপার্জন করতে বের হয়ে গেল ছেলেটি। পকেটে 1 টাকাও নাই, সাথে বাবা একজন স্পাইও দিয়েছে। ঘর থেকে বের হওয়ার পর এখন মনে হচ্ছে একটা সমুদ্রের মাঝে পড়ে গেল। বিনা পুঁজিতে টাকা কোথায় পায়? কারোর কাছ থেকে ধার করতেও পারছে না, কারোর সাহায্যও নিতে পারছে না, ভিক্ষাও করতে পারবে না। পরিশ্রম করে উপার্জন করতে হবে। ভাবতে ভাবতে দুপুর হয়ে গেল। সামনে একটা রিস্কার গ্যারেজ ঢুকে পড়ল। সেখানে কিন্তু অপরিচিত মানুষকে তারা রিস্কা দেবেন না। হঠাৎ মাথায় বুদ্ধি এলো, রিস্কা না পাইছি তো কি হয়েছে, রিস্কা ঠেলতে তো পারবো। তখন উঁচু উঁচু ব্রিজগুলোকে পেছন থেকে একজনকে রিস্কাওয়ালার সাথে ঠেলে উঠিয়ে দিতে হতো, বিনিময়ে যাত্রীরা 1 টাকা করে দিত। নন্দদুলাল নান্দুস জীবনে কোনো কাজও করেনি, এক গ্লাস পানিও নিজে ঢেলে খায়নি, আর আজ তিপ্ত রোদে রিস্কা ঠেলছে। এইভাবে 1 ঘন্টায় 10টা রিস্কা ঠেলে 10 টাকা উপার্জন করল।
11 নম্বর রিক্সা ঠেলতে গিয়ে পড়ে হাঁটু ছিলে গেল। আবার উঠে দাঁড়াতে যাত্রীর হাতে 1 টাকার একটা কয়েন দিতে চোখ দিয়ে কেন যেন কান্না চলে আসলো। ঘণ্টাখানেক পর হাঁটুর ব্যথা আরও তীব্র হতে লাগলো। সন্ধ্যা পর্যন্ত গুনে দেখল মাত্র 40 টাকা হয়েছে। প্রচণ্ড ক্লান্ত হয়ে মনে হচ্ছে শরীরও যেন নিজের সাথে প্রতারণা করছে। অবশেষে 40 টাকা নিয়েই বাড়ি ফিরে গেল। বাবার সামনে গিয়ে 40 টাকা বাবার হাতে দিয়ে বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, আমি পারিনি বাবা। ছেলের বিশ্বস্ত ক্লান্ত চেহারা, হাঁটুর কাছে ছেঁড়া প্যান্ট দেখে বাবা একটা গা জ্বলা হাসি দিল। ছেলের কাঁধে হাত রেখে বলল, এখন আমার সাথে ধানমন্ডি থেকে হেঁটে বুড়িগঙ্গা সেতুর কাছে যাবে, কোনো প্রশ্ন না। চার চারটে গাড়ি আর দুজন রেগুলার ড্রাইভার থাকতে হেঁটে কেন? ছেলের জিজ্ঞেসু চোখে তাকিয়ে বাবা বললেন, বাবা, আমি তো আজকের এই পজিশনে এইভাবে একটু একটু করেই এগিয়ে এসেছি, গাড়ি বা বিমানের গতিতে আসিনি। তুমি তো মাত্র একদিন কষ্ট করেছো, একটু ধৈর্য ধরো। ক্লান্ত ছেলের হাত ধরে হাঁটতে হাঁটতে রাত 3টায় ব্রিজে পৌঁছানো পিতা আর পুত্র। শান্ত নদী ব্রিজের রেলিং ধরে দাঁড়িয়ে বাবা বলল, তুমি আমার হাতে 40 টাকা দিয়েছো, তাই না? জি বাবা, আমার জীবনের প্রথম উপার্জন। আমি জানি এই টাকাগুলো উপার্জন করতে তোমার অনেক কষ্ট করতে হয়েছে। এখন তোমাকে যা বলি শোনো। আমি জানি আমার ছেলে ছোটবেলা থেকেই ম্যাথামেটিক্সে খুব ভালো, তাহলে ভালো গুনতেও পারো আশা করি। এখন আমি তোমার উপার্জনের 40 টাকা দূরে পানিতে ছুঁড়ে ফেলবো, আর তুমি বলতে থাকবে বাকি কয়টা রইল। বাবার কথা শুনে ছেলের চোখে আবার জল চলে আসলো। বাবা তার সমস্ত শক্তি দিয়ে একটা কয়েন সেতু থেকে দূরে পানিতে ছুঁড়ে ফেলে বলল, এখন কয়টা রইল? ছেলে তার এত কষ্টের পয়সা নদীর পানিতে তলিয়ে যেতে দেখে কাঁদতে কাঁদতে বলল, বাবা, 39টা। এই ভেবে এক এক করে জীবনের প্রথম উপার্জিত এত কষ্টের সবগুলো টাকা পানিতে ফেলতে লাগলো, আর ছেলে গুনে চলল 38, 37, 36। এমন একটা পরিস্থিতিতে ছেলে নির্বাক। শেষের টাকাটা বাবা ফেলল না। পয়সা ফেলা বন্ধ করে ছেলেকে বলল, তোমার উপার্জনের 40 টাকা আজকে আমি নষ্ট করতে তুমি কাঁদলে, আর আমার কত টাকা তুমি এভাবে নষ্ট করেছো তার হিসেব আছে তোমার কাছে?
কোথায় আমি তো একবারও কাঁদিনি। আজ তোমার অনুভূতিতে যেমন কষ্ট লাগছে, আমারও ঠিক তেমনি অনুভূতি আছে কষ্ট উপলব্ধি করার জন্য। তোমার শেষের টাকাটা আমি রেখে দিলাম। এটা আমার সন্তানের প্রথম উপার্জিত টাকা। এটা একজন পিতার জন্য গর্বের একটা প্রাপ্তি। এটা স্মৃতি হিসাবে আমি মৃত্যু পর্যন্ত সাথে রাখব। তুমি কাল তোমার মায়ের কাছ থেকে 2 লাখ টাকা নিয়ে যেও। বাবার এই কথা সুরগুলো শুনে ছেলে বাবাকে জড়িয়ে ধরে চিৎকার করে কান্না করতে করতে বলল, বাবা, আমার টাকা লাগবে না। আমি এতদিন স্কুলে কলেজে কিছুই শিখিনি, যেটা তুমি আজকে শেখালে। তুমি পৃথিবীর শ্রেষ্ঠ বাবা। একজন আদর্শ বাবার চাইতে বড় শিক্ষক কেউ হতে পারে না। একজন আদর্শ পিতাই পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। বাবা হেসে বললেন, কেন লাগবে না? কাল তুমি তোমার মায়ের কাছ থেকে টাকা নেবে এবং আমি আশা করব তুমি তোমার জীবনের শ্রেষ্ঠ জন্মদিন পালন করবে। পরদিন ছেলেটি তার মায়ের কাছ থেকে টাকা নিয়ে দুজন মধ্যবিত্ত বন্ধুকে নিয়ে একটা তৈরি পোশাকের দোকান করলো, দুই বন্ধুকে ওয়ার্কিং পার্টনার করে। জন্মদিনে সেই দোকানের উদ্বোধন করতে এসে শিল্পপতি পিতা ছেলেকে বুকে জড়িয়ে ধরলেন। লেখাটি সংগৃহীত, পাঠে অঞ্জু বিশ্বাস।